ডিয়ার ছাত্ররা, তোমরা কেমন আছো? আমরা তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি ত্রিকোণমিতির। আজকে আমরা তৃতীয় পর্বে যেটা শিখব সেটা হচ্ছে ত্রিকোণমিতির আমাদের 22 নাম্বার অঙ্কটা আমরা আজকে শিখতে যাচ্ছি। দেখো কি দেয়া আছে, tan a সমান সমান 1/√3 তবে হয় তবে cosec square a minus sec square a by cosec square a plus sec square এর মান প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমাদের যেটা প্রথমে ভাবতে হবে সেটা হচ্ছে এই কসটা আর এই সেক কিসের থেকে পাওয়া যায়। অবশ্যই এই কসেক পাওয়া যাচ্ছে হলো সাইনের থেকে, আর সেক পাওয়া যায় হলো কিসের থেকে, কসের থেকে। তাহলে আমাদের এইটাকে আগে ভাঙাইতে হবে এবং স্কোয়ার রয়েছে তার জন্য স্কোয়ার দিতে হবে। তাহলে আমরা শুরু করি, দেয়া আছে দিয়ে, দেয়া আছে tan square এ সমান সমান আমরা কত পাচ্ছি 1/√3, তার উপরে স্কোয়ার। তাহলে লিখতে পারি সাইন স্কোয়ার এ ভাগ কস স্কোয়ার এ সমান সমান 1/1 শুধু 3, স্কোয়ার রুটই কেটে গেল, বা আমরা এই সাথে কত থাকে, 1 থাকে, তাহলে 1 বাই কস স্কোয়ার সমান সমান কি সেক স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার লিখে ফেললাম এ ভাগ এই সাইন স্কোয়ার মানে কি 1 বাই কসেক স্কোয়ার, তাহলে কসেক স্কোয়ার আমরা লিখতে পারি এখান থেকে, তাহলে 1/3। এখন আমাদের যেটা দেখতে হবে, আমাদের প্রথম কি চাইছে কসেক স্কোয়ার মাইনাস এ, তাহলে বিপরীতকরণ করি, কারণ লবে আমরা কি কি নিয়ে যাব, কসেকটারে নিয়ে যাব। তাহলে cosec square A by sec square A সমান সমান 3/1। এখন প্রথমে দেখো আমাদের কি দেওয়া আছে, বিয়োগ, অনেক সময় এখানে যোগ আকারে থাকতে পারে, নিচে বিয়োগ আকারে থাকতে পারে। তাহলে আমরা বিয়োজন যোজন, এর অর্থ হচ্ছে এই লবের সাথে, এইটাকে লব বলে, এই লবের সাথে এই যে এটাকে বলা হয় হর, এই লবের সাথে হরের একবার বিয়োগ, তাহলে লবের সাথে হরের একবার বিয়োগ ভাগ লবের সাথে হরের একবার কি যোগ। আশা করছি বিষয়টা বুঝতে পারছো তোমরা। তাহলে আমাদের এখানে লব কত 3, তাহলে 3 থেকে 1 বিয়োগ 3-র সাথে 1 যোগ, তাহলে 2 বাই কত থাকলো আমাদের 4, যদি কাটাকাটি করি 1/2, এইটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? আশা করছি সবাই বুঝতে পারছো।
এই 23 number cosec A minus cot A 4/3 হলে cosec A plus cot A এটা প্রমাণ করতে বলছে। এটা একদম সহজ। দেখো আমরা কি জানি cosec square, আমরা জানি cosec square, আমরা জানি cosec square A minus cot square A equal to কত? 1। তাহলে আমরা এটারে এ ধরি আর এটারে বি ধরি, তাহলে A square minus B square, তাহলে এ প্লাস বি ইন্টু কত আসতেছে? এ মাইনাস বি, তাহলে cosec A minus cot A। আশা করছি বুঝতে পারছো, সমান 1। তাহলে আমাদের কিসের মান দেওয়া আছে? মাইনাসের মান দেওয়া আছে। তাহলে আমাদের এটা থেকে গেল cosec A plus cot A, এটার মান কত দেওয়া আছে? 4/3 ইকুয়াল টু 1। তাহলে দেখো, তাহলে বাহ, এটা এই পাশে গেলে কি হয়ে গেল? ভাগ আকারে হয়ে গেছে, কারণ এটা এখানে কি আকার আছে? গুণ আকারে আছে। তাহলে cosec A plus cot A equal to আমাদের কত থাকলো? 1/4/3। তাহলে আমরা এখানে ভাগ থাকলে গুণ করে দিতে পারি, তাহলে cosec A plus cot A equal to 1 গুণ 3/4 সমান সমান 3/4। এটা হলো এর অ্যান্সার। বুঝতে পারছো? পরেরটা দেখো আমাদের কি বলছে, cot A সমান সমান বি বাই সাইন। দেখো এখানে আমরা সেই মূলে ফিরতে হবে। আমি তোমাদেরকে একটা কথাই বলি বারবার যে আমাদের এই ত্রিকোণমিতি করতে গেলে আমাদের মূল আগে চিনতে হবে। মূল হলো সাইন থিটা আর হলো কস থিটা, এটা হলো মূল। তাহলে আমাদের এখানে কি সাইন আর কস, তাহলে আমাদের এইটারে ভাঙাইতে হবে। তাহলে আমরা এটারে ভাঙাই, তাহলে দেখো তাহলে দেখো আমাদের এখানে এটার আমরা ভাঙাই, তাহলে কটরে ভাঙালে কি পাচ্ছি আমরা? কজ এ বাই কি পাচ্ছি? সাইন এ সমান সমান এখানে পাচ্ছি বি বাই এ। তাহলে প্রথমে আমাদের কি আছে? সাইন, তাহলে আমরা বিপরীতকরণ করি, তাহলে সাইন এ বাই কি পাচ্ছি? কজ এ সমান সমান এটা পালাম কি এ বাই বি, বিপরীতকরণ করে পাই, বিপরীতকরণ করে পাই। আশা করছি এটুকু তোমরা বুঝতে পারছো। তাহলে বা দেখো আমাদের এই জায়গা কি আছে? এ, আর কজের সাথে কি আছে? বি। তাহলে আমরা বলতে পারি যে এ বাই বি দ্বারা কি করে পাই? উভয় পক্ষকে গুণ করে পাই। তাহলে sine A by B cos A সমান সমান এ বাই বি গুণ এ বাই বি। তাহলে উভয় পক্ষকে এ বাই বি দ্বারা কি করলাম? গুণ করলাম। তাহলে আমাদের থাকলো হলো এ সাইন এ ভাগ বি কজ এ সমান সমান এ আর এ গুণ করলে হয় A square by B square, B R B গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি এ সাইন এ। দেখো আমাদের প্রথমে কি বিয়োগ, তাহলে বিয়োজন যোজন করে পাই, তাহলে লবের সাথে একবার হরের কি বিয়োগ, তাহলে বি কজ এ ভাগ A sine A plus B cos A equal to আমরা পাচ্ছি A square minus B square, একবার লবের সাথে হরের বিয়োগ, একবার লবের সাথে হরের যোগ, বি স্কোয়ার। এইটা হলো অ্যান্সার। আশা।